সৌদি আরবে এখন বাজে সকাল পাঁচটা। তো আমি যাচ্ছি বাংলাদেশে একটা হোটেলে খাবার খাওয়ার জন্য। তো এখানে বাংলাদেশে অনেক খাবারই পাওয়া যায়, মাঝে মাঝে আমরা এখানে আসি খাবার খাওয়ার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশি হোটেল সৌদি আরবে কীরকম হয়, কি কি খাবার পাওয়া যায় আর কীরকম খাবারের দাম, সব কিছু দেখাবো। আর এখানে কিন্তু অলরেডি বাংলাদেশি হোটেলের সামনে চলে আসছি। এটার নাম হচ্ছে নূর হোটেল, আমাদের বাংলাদেশি এক ভাইয়ের হোটেল। এই ভাই অনেক ব্যবসা করে সৌদি আরবে। আরও কি কি আছে। সালাম আলাইকুম দেশি, কেসে হাল? এই সঙ্গবঙ্গলে চলে এসেছি আমরা এখন। ও
আমরা কাছে ভিডিও করতে
এটা কি?
এটা
এ হাঁস গরুর মাংস তো ভালোই আছে। এখানে আছে সব খাবার, বাংলাদেশি খাবার। মিষ্টি তো খামই। এখানে সব সমোচা, পেঁয়াজি সবই আছে, মানে চা কফি সবই পাওয়া যায়।
খাওয়া দাওয়া বাচ্চাদের মতো।
খাও, এস মুশকিল।
হ্যাঁ, এর মন এখানে এখন ঠিক নাই, কি
মন চাইছে ভাত? মাই মুশকিল ভাত খাও, মাই মুশকিল।
সবাই একমত হলে সবাই খাবো।
তুমি কি
হাঁস, খাসি, গরু। বাংলাদেশের ভাতের প্লেটগুলো এরকম। দাও, হাতে লো, হাতে লো।